হ্যালো বন্ধুরা, এই হচ্ছে রুদ্রপুর নবীন সংঘ ডোমজুড় এলাকার অন্তর্গত এই মাঠটির অবস্থা দেখেন। বর্ষাকালে তো এখানে আসাই হয় না, অবস্থা খুবই খারাপ। পুরো জঙ্গল সাইডে, খালি কিচ্ছু নেই। এখানেই রবিবারে খেলা হয়, আর সবাই খেলে রবিবারে। বাদ বাকি টাইমে মাঠটা পড়েই থাকে, কেউ রাস্তা নেই, সেই জন্য এখানে এই মাঠটা এরকম হয়ে গেছে আসার জন্য। তো দেখতেই পাচ্ছ মাঠটার কী অবস্থা, খালি দেখো দু সাইডে খালি জঙ্গল হয়ে গেছে। মাঠ আছে এখানে, কেউ দূর থেকে দেখলে তোমরা বুঝতে পারবে না। এখানে মাঠ আছে, দু সাইডটা দেখো তোমরা খালি, এদিকটা দেখো, এইটা দেখো, খালি জঙ্গল হয়ে আছে। এই হচ্ছে আমাদের ডোমজুড় জেলার অন্তর্গত রুদ্রপুর পূর্বপাড়া নবীন সংঘের মাঠ, খালি জঙ্গল, মাঠ নয় জঙ্গল। তো এখানে তারাও ছেলেপেলেরা খেলে, রবিবারে এখানে খেলা হয় খালি, বাদ বাকি টাইমে মাঠটা এরকম পড়েই থাকে।